Ram Krishna নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
অপূর্ব সুন্দর। মনে মনে তাকে স্নান করাও। মস্তকের সহস্রার পদ্ম থেকে খরিত হচ্ছে সুধা, তার দ্বারা তিনি হৃদপদ্মে বসে স্নান করছেন। স্নানের পর সুন্দর বস্ত্র তাকে পরানো হলো, চন্দন কপালে দেওয়া হলো, সুন্দর ফুলের মালা, বেলপাতার মালা পরানো হলো, ধূপ জ্বালিয়ে দিলাম, প্রদীপ জ্বালিয়ে দিলাম। হে ঈশ্বর, আমার চিত্তরূপ পুষ্প গ্রহণ করো, প্রাণরূপ ধূপ গ্রহণ করো, আমার চেতনারূপ দীপজ্যোতি গ্রহণ করো। এইবার প্রদীপ জ্বালিয়ে ঘন্টা নাড়িয়ে আমরা প্রথমে আরতি করছি। এইবার জল শঙ্খের জল দিয়ে তার পা ধুইয়ে দিলাম। সুন্দর বস্ত্র দিয়ে তার পা মুছিয়ে দিলাম। একটি লাল পদ্ম ফুল নিয়ে আরতিতে তাকে নিবেদন করলাম।
আমার কাছে এক মহান দিন। আজ এমন একটি দিন, এখানে উপস্থিত সমস্ত ভাই বোনেরা, দাদা দিদিরা ও পিতামাতা তুল্য গুরুজনরা, সবার চরণে আমার প্রণাম। এবং আজ এমন একটি দিন আমাকে উপহার দেওয়ার জন্য এই যে সমস্ত গুরুজনদের সহযোগিতায় আজ এমন একটি দিন আমি উপহার পেয়েছি, তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ, সম্মান এবং তাদের চরণে প্রণাম। এবং শ্রী শ্রী স্বামী বিবেকানন্দ ও শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ও সারদা দেবীর চরণে আমার প্রণাম জানিয়ে আমি দু এক কথা বলছি। ভারতের স্বাধীনতার প্রাককালে এই দেশবাসীর মধ্যে যে আত্মবিশ্বাস জাগিয়েছিল যেসব মনীষীগণ, তাদের মধ্যে স্বামী বিবেকানন্দ হলেন অন্যতম।
তিনি এই দেশবাসীর মধ্যে এক আত্মবিশ্বাস জাগিয়েছিলেন। তেনার আবির্ভাব ঘটে ভারতের এক সংকটময় কালে। তিনি ভারতের সমস্ত মানুষদের মধ্যে যে কুসংস্কার, দৃঢ়তা, নিপীড়িত, নির্যাতিত এবং সেই সব মানুষদের মধ্যে সহযোগিতার এবং যে কলঙ্কের কালি লেপন হতে চলেছিল তাদের মুক্ত করার জন্য তিনি শিক্ষার মাধ্যমে এক নব ভারত বা নবগানের মাধ্যমে তিনি তাদের এই হাত থেকে মুক্তি দিয়েছিলেন। তিনি একদিকে আদর্শ শিক্ষক এবং দার্শনিকও বটে। তেনার মতে মহান ব্রাহ্মণ সেবাই হচ্ছে মহান। তাই আমাদের এই মানব কল্যাণে ব্রাহ্মণদের উপেক্ষা করেই এগিয়ে চলা, কারণ অনন্য সম্মান, অনন্ত জ্ঞান, অনন্ত শক্তি সবই সম্মিলিত রয়েছে ওই ব্রাহ্মণ শক্তির মধ্যে। তাই আমাদের ব্রাহ্মণদের স্মরণ করে বা তাদের দেখানো পথে এগিয়ে চলা। তিনি বিশ্বাস করতেন বা বলতেন যে জ্ঞান সবার মধ্যে আছে, জ্ঞানই হলো মানুষের মনের সর্বোচ্চ জোর বা শক্তি। তিনি বলতেন সবসময় চকমকি পাথরের মধ্যে যেমন আগুন লুকিয়ে থাকে, ঠিক তেমনই সবার মনের মধ্যে জ্ঞানও আগুনের মতো আছে, সেটা বাস্তবায়িত করতে হবে নিজেদেরকে। তিনি বলেছিলেন সমস্ত, তিনি শিক্ষার ক্ষেত্রেও বলেছিলেন যে ব্যক্তি নিজের আত্মসত্তাকে জাগিয়ে তুলতে পারবে, সবার মাধ্যমে বিলিয়ে দিতে পারবে এবং সে যদি সত্যি শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে তাহলে তিনি এই কুসংস্কার, মিথ্যা অনাচার এবং নিজেকে সুগঠিতভাবে তৈরি করতে পারবে। এবং তিনি এটাও বলেছিলেন যে এই সমাজকে বা এই বিশ্বকে উন্নত করতে নারী শিক্ষার প্রয়োজন। তাই তিনি নারী শিক্ষার উপর জোর দিয়েছিলেন। তিনি হলেন ব্রাহ্মণ সমাজের একজন নেতা এবং দার্শনিক। তেনার সেই বাণী এবং তেনার যে সহযোগিতা আজও লক্ষ লক্ষ মানুষের মধ্যে বেঁচে আছে। আজও আমরা ইতিহাসের পাতায় পড়তে পাই সেই স্বামীজিকে, আজও আমরা খুঁজে পাই আমাদের মধ্যে সেই স্বামীজিকে।
এবং তার সেই বাণী আমাদেরকে আগামী দিনে পথ চলা এবং সঠিক পথ নিশানা করতে পারে এবং এর মাধ্যমে আমাদের পথ চলা। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। উপবিষ্ট আবার সবাইকে প্রণাম জানিয়ে, মঞ্চে উপস্থিত সমস্ত গুরুজনদের প্রণাম জানিয়ে এই আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।